বাংলাদেশের এমন এক বোলার যার হাতে বল থাকলে বড় বড় ব্যাটসম্যানরা দ্বিধায় থাকে বলটা সামনে যাবে নাকি পিছনে। গতি থাকলেও তার বড় অস্ত্র কাটার। ওডিআই অভিষেকে তার অস্ত্র দিয়ে ভারতের ব্যাটিং লাইন আপকে একেবারে তছনছ করে দিয়েছিল। মাত্র দুটি ওডিআই ম্যাচ খেলেই গড়েছিল একটি রেকর্ড। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ডের মতো দেশের প্লেয়ারদেরকে পিছনে ফেলে আইপিএলে একটি রেকর্ড তৈরি করেছে। তো চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই বিশ্বসেরা কাটার মাস্টার ও অজপাড়া গায়ের ছেলে মোস্তাফিজুর রহমান সম্পর্কে। মোস্তাফিজুর রহমান জন্মগ্রহণ করে ছয়ই সেপ্টেম্বর উনিশশো পঁচানব্বই সালে সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলায়। বাবা ছিলেন পেশায় একজন কৃষক। ছোটবেলা থেকেই তার ক্রিকেটের প্রতি আগ্রহ ছিল। বাল্যকালে গ্রামে টুর্নামেন্ট দেওয়া হতো, সেই টুর্নামেন্টে বাইরে থেকে আসা ব্যাটারদেরকে বল করতো মোস্তাফিজুর রহমান। তার এই বোলিং দেখে তার গ্রামের এক ভাই তার বড় ভাইকে সাজেশন দেয় তাকে প্র্যাকটিসের জন্য। আর এখান থেকেই মূলত মোস্তাফিজুর রহমানের ক্রিকেট জার্নি শুরু হয়। প্রথমে গ্রামের মাঠে টেপ টেনিস বলে ক্রিকেটে হাতে খড়ি হয় তার। আস্তে আস্তে আঞ্চলিক পর্যায়ে মানুষের নজরে আসে। বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিকেট একাডেমি ঢাকাতে। এবার তার ঢাকায় আসার পালা। ঢাকায় এসে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অধীনে হাই পারফরমেন্স ট্রেনিং প্রোগ্রামে অংশ নেয়। সেখানে সে কোচেদের নজরে পড়ে তার বিশেষ কাটার এবং ইনসুইং করার দক্ষতার জন্য। দু হাজার তেরো সালে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের হয়ে খেলার মাধ্যমে পেশাদারি ক্রিকেটে তার পথ চলা শুরু হয়। মোস্তাফিজুর রহমান প্রথমবারের মতো আলোচনায় আসে যখন সে অনূর্ধ্ব উনিশ দলের হয়ে ভারতের বিপক্ষে খেলে। সেখানে সে তার কাটার বোলিংয়ের দক্ষতা দেখিয়ে জাতীয় নির্বাচকদের নজরে আসে। তার বোলিংয়ের বিশেষ দিক ছিল স্লোয়ার এবং কাটার, যা ব্যাটসম্যানদের বিভ্রান্ত করে ফেলত। দু হাজার পনেরো সালে পাকিস্তান সফরের জন্য মোস্তাফিজুর রহমানকে প্রথমবারের মতো বাংলাদেশ জাতীয় দলে ডাকা হয়। তবে সবচেয়ে বেশি আলোড়ন তুলেছিল ভারতের বিপক্ষে দু হাজার পনেরো সালে জুনে ওয়ানডে অভিষেকে। আঠেরোই জুন দু হাজার পনেরো ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে পাঁচ উইকেট শিকার করে। দ্বিতীয় ম্যাচে আরও ছটি উইকেট নিয়ে ভারতের ব্যাটিং লাইন আপকে ধুলোয় মিশিয়ে বাংলাদেশের নায়ক হয়ে ওঠে মোস্তাফিজুর রহমান। আর এখান থেকেই কাটার মাস্টার হিসেবে পরিচিতি শুরু হয় তার। আর সে বিশ্বের একমাত্র প্লেয়ার যে দুটি ওডিআই ম্যাচে দশের অধিক উইকেট নিয়েছে। বিশ্বজুড়ে খ্যাতি অর্জনের পর এবার আইপিএল খেলার পালা। দু হাজার ষোলো সালে মোস্তাফিজুর রহমান সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে আইপিএলে যোগ দেয়। আর এবছরই প্রথমবারের মতো আইপিএল জিতেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। এই জয়ের পিছনে বড় অবদান ছিল মোস্তাফিজুর রহমানের। দু হাজার ষোলো সালে আইপিএল মরশুমের emerging player of the tournament খেতাব জিতেছিল। এখনও পর্যন্ত কোনো বিদেশি প্লেয়ার এই খেতাব জিততে পারেনি। এরপর দু হাজার আঠেরো সালে মুম্বাইয়ের হয়ে, দু হাজার একুশ সালে রাজস্থানের হয়ে, দু হাজার বাইশ তেইশ দিল্লির হয়ে এবং দু হাজার চব্বিশ সালে চেন্নাইয়ের হয়ে খেলেছে। দু হাজার পঁচিশ সালে মেগা নিলামে কোনো দলে জায়গা না পেলেও আইপিএলের মাঝে দিল্লি তাকে জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের রিপ্লেসমেন্ট হিসাবে দলে নিয়েছিল।
সাকিব আল হাসানের পর আইপিএলে সবচেয়ে সফল বাংলাদেশি প্লেয়ার মোস্তাফিজুর রহমান। দু হাজার ষোলো সালে ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলতে গিয়ে কাঁধে গুরুতর ইনজুরিতে পড়েন, সার্জারিও করতে হয়, যার কারণে বলের গতি কমে গিয়ে শুধুমাত্র কাটার নির্ভরশীল বোলার হয়ে ওঠে। মোস্তাফিজুর রহমানের নামটি বড় হওয়ায় ধারাভাষ্যকর থেকে বিদেশি প্লেয়ার সকলেই তাকে ফিজ বলে ডাকে।